আপনারা জানেন প্রত্যেকদিন আমাদের এখান থেকে বাইরের যে ট্রেনগুলো যায় সবগুলোতেই আমরা যাওয়ার আগে চেকিং করি আমরা জিআরপি এবং আর এর অফিসার এবং স্টাফ সবাই মিলেই আমরা এটা জয়েন্টলি করি আজকেও তো যখন আমরা বাইরের কাঞ্চনজঙ্ঘা ট্রেনটা যখন যাচ্ছিল তার আগ মুহূর্তে আমরা দেখতে পাই মেন গেটের সামনে টোটাল জনের মতো লোক শাসপি তাদের মুভমেন্ট দেখতে পাই তখন তাদের আটক করে তাদের জিজ্ঞাসাবাদ করা হয় তাদের নাম জিজ্ঞাসাবাদ করা হয় তখন তারা তাদের নাম এবং অ্যাড্রেস বলে এবং স্বীকার করে তারা তাদের মধ্যে পাঁচজন তারা বাংলাদেশি নেশানে আরেকজন মহারাষ্ট্রের বাসিন্দা তো তাদের সন্দেহ হাতে তাদের আটক করেছি ওখানে সার্চ করে তাদের বিভিন্ন রকম তাদের কাছ থেকে বাংলাদেশি ডকুমেন্ট ইন্ডিয়ান ডকুমেন্ট মোবাইল এগুলো সিজ করা তাদের মধ্যে একটা স্পেশাল কেস নেওয়া হয়েছে আমাদের এখানে কেস নেওয়ার পর আমরা আজকে তাদের কোর্টে পাঠাচ্ছি তাদের মধ্যে থেকে একজনকে আমরা ইন্ডিয়ান যে টাউট আছে তাকে রিমান্ডে আনবো রিমান্ডে আনার পর দেখব এখানে লোকাল আর কেউ জড়িত আছে কিনা তাদেরও আমরা অ্যারেস্ট করার তাদের নামগুলি কে কে তাদের নাম হচ্ছে বেলাল হোসেন সোহেল মিয়া আজিজুল হাকিম সামিন এবং হাফিজুল ইসলাম আর ইন্ডিয়ান ইন্ডিয়ান যে আছে তার নাম রুনি মুখশিদ খান সেই মহারাষ্ট্রে থাকে কেক কি কারণে কি রুনি মুর্শিদ খান এখন পর্যন্ত প্রাইমারি যে ইন্টারভিউশন আছে সে জিজ্ঞেস করার পর বলছে সে এখানে কাপড়ের গভর্নমেন্টসে থাকে এবং তাদেরও ওইখানে কাজে লাগাবে এইটুকু পর্যন্ত এখন বলেছে আর কোনো কিছু আছে কি না সেটা আমরা রিমান্ড তাদের কাছ থেকে কে মানে কোনো জিনিসপত্র কোনো উদ্ধার করা হয়েছে তাদের কাছ থেকে এমনিতে দুজনের কাছে বাংলাদেশি আইডি প্রুফ আছে বার্থ সার্টিফিকেট বাংলাদেশি ন্যাশনাল আইডি কার্ড বাংলাদেশি এবং তাদের মোবাইল আছে আর এমনিতে ভারতীয় কিছু টাকা আছে আর ইন্ডিয়ানের কাছে মোবাইল এবং ইন্ডিয়ান ডকুমেন্টস আছে তাদের কোর্টে পাঠানোর আজকে তাদের কোর্টে পাঠানো